তো আজ আমি কোথায় যাচ্ছি, আমি 3-4 দিন বাড়িতে থাকবো না, তো কোথায় যাচ্ছি তোমরা ব্লগের মাধ্যমে দেখতে পাবে। কমেন্ট অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। সকালে কিন্তু রোদ প্রচুর ছিল, আর আমি যেহেতু 1 নম্বর, তো দেখো ফাইনালি কিন্তু ট্রেনের দেখা পেলাম। তো ট্রেন দেখে খুশি হলাম, কারণ ওখানে আমার রিপোর্টিং টাইম ছিল 9টার সময়। তো একদম যে ছোট কামরা যেটা হয় ট্রেনের, একদম ওই কামরাটায় উঠেছি। আমি যেহেতু 4 দিন আমাকে থাকতে হবে, তো তোমরা খালি ভিড়টা দেখো, কত পরিমাণ, কত লোক, কত ভিড়। তো দেখো সকালে কি লুক ছিল আর এখন দেখো পুরো চেঞ্জ হয়ে গেছে। এখানে টোটাল 6টা রুম দিয়েছে আমাদের কোম্পানি। তো একটা রুমে ডবল বেড, যেহেতু দুজন করে আমরা আছি। আমি কার্জন গেটের পাশে, সবাই অত কেউ অত জানে না ব্যাপারে। আমি এর আগে আরেকবার একটা ট্রেনিং এসেছিলাম কোম্পানি, খুব ভালো লাগছিলো দেখতে আমাদের ভিডিওগুলো একটা বড় টিভির মধ্যে বড় পর্দায়, তো ভালো ফিল হচ্ছিলো। তো দেখো তোমরা একটু নিজেরা। তো বন্ধুরা দেখো আজকে আমাদের হচ্ছে হোটেলের লাস্ট দিন ছিল, আর আগের দিন আমরা ট্রেনিংয়ে গেছি। দেখো তোমরা বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। nabasa Vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে নিয়ে চলে এসেছি একদম ব্র্যান্ড নিউ একটা ব্লগ। তো তোমরা দেখতে পাচ্ছ আমি স্টেশনের পাশে আছি, এটা হচ্ছে ধনিয়াখালী স্টেশন, ধনিয়াখালী হল্ট। তো আজ আমি কোথায় যাচ্ছি, আমি 3-4 দিন বাড়িতে থাকবো না, তো কোথায় যাচ্ছি তোমরা ব্লগের মাধ্যমে দেখতে পাবে, আস্তে আস্তে বুঝতে পারবে। তো আশা করি সবাই ভালো আছো। শুরু করছি একটা নতুন ব্লগ। তো বন্ধুরা, এই 3-4 দিন আমি বর্ধমান যাচ্ছি, সেখানে আমার কাজের একটা ট্রেনিং আছে, 4 দিন ধরে ট্রেনিং হবে। তো সেই সূত্রেই যাওয়া, 4 দিন বাড়িতে আসবো না, ওখানে কোম্পানি হোটেল দিয়েছে, সেখানে থাকবো। তো এই 4 দিন আমি কী কী করছি তোমাদের সামনে তুলে ধরবো। তো আমি কিন্তু একদম সকাল সকাল বেরিয়ে পড়েছি, 7টা 14-15 ট্রেন আছে, ওই ট্রেনটা ধরার জন্য বর্ধমান, হাওড়া টু বর্ধমান লোকাল। তো দেখো আমাকে কেমন লাগছে বলো তোমরা, কমেন্ট অবশ্যই জানিও আমাকে কেমন লাগছে। সকালে কিন্তু রোদ প্রচুর ছিল, আর আমি যেহেতু 1 নম্বর স্টেশনে ছিলাম, সেখানে পুরো সূর্যের আলোটা পুরো চোখে পড়ছিল, তো অসুবিধা হচ্ছিলো। তো ভাবলাম ঠিক আছে চলো, ছাতা আছে আগে ওখানে গিয়ে বসবো। তো চলে এসেছিলাম টাইমে পৌঁছে দিয়েছিলো, বাসে করে এসেছিলাম বাড়ি থেকে। তো দেখতে থাকো তোমরা আগে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, 3 নম্বর স্টেশনটা পুরো একদম মানে প্রচুর রোদ। 1 নম্বর স্টেশনে কোনো জায়গাটায় ছাওয়া নেই, যেখানটা একটু ছাওয়ার ব্যবস্থা আছে সেখানেও ছাওয়া নেই, সূর্যটা পুরো পড়ছে। তো আমি তো ছাতা এনেছিলাম, আমার তো মোটামুটি অসুবিধা হয়নি, কিন্তু বাদবাকি যারা প্যাসেঞ্জার ছিল তারা ছাতা ফাতা কিছু আনেনি, তো তাদের অনেক অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক, 7টা 15 ট্রেন কিন্তু এখনও কোনো ট্রেনের পাত্তা নেই, বাট প্রায় 7টা 25 এরকম হয়ে গেল, ট্রেন এখনও আসেনি। মোটামুটি 15 মিনিট 20 মিনিট আপাতত লেট, এখনও খবরও হয়নি। দেখতে থাকো।
তো বন্ধুরা ওয়েট করতে করতে ফাইনালি ট্রেনের খবর হলো। ট্রেন ছিল 7:15, খবর হলো তোমার 7:40-45-এ, মানে প্রায় 30 মিনিটের উপরে লেট। তো দেখো ফাইনালি কিন্তু ট্রেনের দেখা পেলাম। তো ট্রেন দেখে খুশি হলাম, কারণ ওখানে আমার রিপোর্টিং টাইম ছিল 9টার সময়। তো আমি বুঝতেই পেরেছিলাম 9টার সময় পৌঁছানো খুবই কঠিন ব্যাপার। তো যাই হোক, দেখো ট্রেন আসছে, মোটামুটি ভিড় হয়েই গেছে। তো ট্রেনে উঠবো, তারপর তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। ট্রেন কিন্তু ফাঁকাই ছিল, যতই টাইমের পরে আসুক ট্রেনে অত ভিড় ছিল না। এখন সকালে বর্ধমানের দিকে অত কেউ যায় না, এখন সব হাওড়ার দিকে, হাওড়া প্যাসেঞ্জার বেশি থাকে। তো ট্রেনে কিন্তু অতটা ভিড় কিন্তু ছিল না বন্ধুরা। তো আমি এখন ট্রেনে উঠে পড়ছি, তোমরা দেখতে পাচ্ছ ট্রেনে উঠে পড়লাম বন্ধুরা। তো একদম যে ছোট কামরা যেটা হয় ট্রেনের, একদম ওই কামরাটায় উঠেছি। দেখো এক ভিড় একদমই অল্প, সবাই ঘুমিয়ে গেছে সকালে, মানে হাওড়া থেকে বেশি জন উঠেছিল, তো সবাই ঘুমিয়ে গেছে। তো আমি জানলার ধারেই আগের সিটটা পেয়েছি, জানলার ধারে একজন ছিল, তো অসুবিধা হচ্ছিল না, হাওয়া কিন্তু পাচ্ছিলাম। আর দেখো আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু জানিও, একদম স্যার স্যার লাগছে মনে হচ্ছে, তোমরা কিন্তু কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে। তো আমি মোটামুটি 3-4টে জামা নিয়েছি 4 দিনের জন্য, প্যান্ট নিয়েছি 2-3টে, কারণ থাকতে হবে ওখানে। তো মোটামুটি ট্রেনে এখনও পর্যন্ত ভিড় হয়নি, পরে কিন্তু ভিড় হবে, দেখতে থাকো। তো বন্ধুরা প্রায় আমি 45-50 মিনিট ট্রেনে বসেছিলাম। এবার কিন্তু তোমার বর্ধমান ঢুকছে, সবাই রেডি হয়ে গেছে নামার জন্য। তো আমার অত তাড়াহুড়ো ছিল না, ঠিক আছে, যা দেরি হয়ে গেছে ওড়িয়ে হয়ে গেছে। তো দেখো এই মাত্র কিন্তু সবাই নেমে পড়েছে বর্ধমান স্টেশনে। আমি নামলাম এবং বাদবাকি আরও আমার সাথে 10 জন ট্রেনিংয়ে যাবে, তারা অন্য জায়গা দিয়ে আসছে। তো এই মাত্র নামলাম, মোটামুটি জংশন তো ভিড় তো হবেই এখানে, জাংশন একটা বর্ধমান জাংশন তোমরা জেনে থাকবে, তো ভিড় তো হবেই এখানে। তো আমি প্রথমে 1 নম্বর স্টেশনে চলে গিয়েছিলাম, তারপর আমাকে ফোন করেছিল অফিস থেকে যে তুমি 1 নম্বর থেকে নেবো না, তুমি 8 নম্বর থেকে নেবো। আমি আবার পাল্টে 8 নম্বরে গেলাম, 8 নম্বর থেকে নেবে টোটো ধরতে বললো, ওখানে খরচা কম, পুরো 10 টাকায় হয়ে যাবে, নাহলে 1 নম্বর থেকে ধরলে 20-30 টাকা নিয়ে নিতে পারে। তো ঠিক আছে, সেই জন্য আমি 8 নম্বর স্টেশনে চলে গেলাম, সেখান থেকে এবার টোটো ধরবো।
Express platform क्रमांक 2 पर आ रही है। For the kind attention of the passengers, train number 13175 up.
সকালে কিছু খেয়ে বেরোয়নি, খিদে আমি সকালে অতটা কিছু খাই না। তো যাই হোক দেখি ওখানে যাই, আগে আগে পৌঁছাই, তারপর খাওয়ার ব্যবস্থা করা যাবে, না হয় আগে যেতে হবে, আমার এক লেট হয়ে গেছে, সেখানে আমি তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি। খালি বন্ধুরা মানুষজনের ভিড় দেখো, ওভারব্রিজে কতজন দাঁড়িয়ে আছে, মোটামুটি টিটিও ছিল কিন্তু, তো আমার তো টিকিট কাটা ছিল, কোনো অসুবিধা ছিল না, আমি রিটার্ন কাটিনি যেহেতু 4 দিন আমাকে থাকতে হবে। তো তোমরা খালি ভিড়টা দেখো, কত পরিমাণ, কত লোক, কত ভিড় হয়েছে।
তো এটা আমি কিন্তু 8 নম্বর স্টেশনেও নয়, তার বাইরে একদম মানে প্ল্যাটফর্মের বাইরে যে সিঁড়িটা আছে সেই সিঁড়িটা দিয়ে কিন্তু নামছি, কারণ এর বাইরে থেকে আমি যেটা শুনলাম যে এখান থেকে বাস যায় ওখানে ওই জায়গাটায় টোটোও যায়। তো আমাকে স্যার বলেছিল কিন্তু যে বাস ধরে নিতে পারো। আমি তারপর নামলাম, দেখা যাক বাস না টোটো পাই। তো এখান থেকে আমি টোটোই ধরেছিলাম, যেহেতু টোটোতেও 10 টাকা ভাড়া, রিল্যাক্সে যাওয়া যাবে বাসের তুলনায়। তো দেখতে থাকো। তো বন্ধুরা, বর্ধমান স্টেশনে তোমরা কে কে এসেছো কিন্তু জানিও, আর কী সূত্রে এসেছো, কাজের সূত্রে কে কী কোন কাজের সূত্রে, বা বর্ধমানে কে কে থাকো, বর্ধমান থেকে যে আমাদের ভিডিও যদি কেউ দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। বন্ধুরা, তারপর কিন্তু আমি চলে গিয়েছিলাম যেখানে আমার ট্রেনিং ছিল, কিন্তু এটা হচ্ছে ট্রেনিংয়ের পরে, আমি তখন আর ভিডিও শ্যুট করতে পারিনি, যেহেতু যা দেরি হয়ে গেছিলো, যাওয়ার পরে ট্রেনিং শুরু হয়ে গেছিলো। তো এটা হচ্ছে ট্রেনিংয়ের পরে কোম্পানি যে আমাকে হোটেলে থাকতে দিয়েছিলো, আমরা সেখানে যাচ্ছি। দেখো সামনে একটা ছেলে এবং একটা মেয়েকে দেখতে পাচ্ছ, ওরাও কিন্তু আমার সাথে ট্রেনিংয়ে এসেছে, ওরাও ট্রেনিং কমপ্লিট করেছে। তো আমরা এই যে সামনে SR hotel, Bardhaman SR hotel, তোমরা নাম শুনে থাকবে, আমরা ওখানেই যাচ্ছি। ভালো হোটেল, মোটামুটি বড় হোটেল। তো আমরা একদম কার্জন গেটের কাছে নামলাম, একদম কার্জন গেটের পাশেই এসআর হোটেল। তো সামনে বড় করে নাম লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ, ওই হোটেলেই আমরা কিন্তু যাব। তো দেখতে থাকো আগে। তো দেখো সকালে কি লুক ছিল আর এখন দেখো পুরো চেঞ্জ হয়ে গেছে, একদম ট্রেনিং ফ্রেনিং করে একদম মুখ কালো হয়ে গেছে পুরো। তো এখন যাবো, যে একদম ফ্রেশভাবে চান করবো। তো তারপর তোমাদের দেখাচ্ছি হোটেলটা কেমন, দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো এই হোটেলে আমরা আছি, এখানে টোটাল 6টা রুম দিয়েছে আমাদের কোম্পানি। তো একটা রুমে ডবল বেড, যেহেতু দুজন করে আমরা আছি, আমি আর অমিত বলে একটা ছেলে আছি দুজনে। তো রুমটা খুব যথেষ্ট ভালো, এখানে এসি আছে, ঠিক আছে। যত টাকা রুমে যতটা ভালো প্রোভাইড করা যায় ভালো রুমই দেওয়া হয়েছে এটা আমি দেখো বন্ধুরা। আর ওই যে আমার বন্ধু ড্রেস চেঞ্জ করছে এখন, অমিত, কিন্তু কাউকে আমি অতটা চিনি না, এইখানে এসি তাদের সাথে আলাপ। তো এখন আমার বন্ধু দেখো চান পান আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এখন বন্ধু কফি করছে, বললাম আমি কফি ফফি করতে পারি না, বলছে আমি পারি, চিন্তা করো না। তো ও কফি ভালো করতে পারে বললো, তো ও কফি বানাচ্ছে এখন। তো কফির যেগুলো লাগে সবই কিন্তু, সরি চায়ের যেগুলো লাগে সবই কিন্তু হোটেল থেকে প্রোভাইড করা হয়েছিল। তোমার চা, চা পাতা, তো সব কিছুই, দুধ, সব কিছুই কিন্তু হোটেল থেকে কিন্তু দেওয়া হয়েছিল ফার্স্ট দিন। তো এবার দেখো বন্ধুরা ও চা করবে, তো আমি জাস্ট প্রসেসটা দেখছিলাম, ও আমাকে শেখাচ্ছিলো কিন্তু যে এভাবে এরকম জিনিস নিতে হয়, এরকম এতটাই নিতে হয়। তো আমি জাস্ট দেখছিলাম, দেখে এনজয় করছিলাম। তো আমাকে কিন্তু বলে বলে দিচ্ছিলো যে এটা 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 এই জিনিস, এটা চা, এটা দুধ, এটা চিনি, আর এইভাবে এত পরিমাণ দিতে হয়। তো আমি জাস্ট মাথা নাড়ছিলাম, অতটা বুঝতে পারছিলাম যে হ্যাঁ ঠিক আছে আমাকে শেখাচ্ছে বা ভালো লাগছে। তো এইভাবে ও চা করা শুরু করলো, কিন্তু দেখতে থাকো তোমরা।
বন্ধুরা দেখো কিন্তু আমার একদম চা রেডি। এবার আমি চাটা খাবো, তারপর তোমাদের রিভিউ দিচ্ছি চাটা কত সুন্দর ভালো, কত ভালো হয়েছে, তোমাদের রিভিউ দিচ্ছি। তো এবার চায়ের প্রথম বাইটটা নেবো বন্ধুরা।
খাওয়ার পরে।
তো চাটা কিন্তু মিষ্টি একটু কম হয়েছিল, কারণ আমাদের চাটা যে চামচ ছিল না গোলার জন্য, কিন্তু বাদ বাকি ওভারঅল আমার ভালোই লেগেছে। আমি বাড়িতে একদমই চা খাই না, তো আজকে খেলাম, ভালোই লাগলো, নো ডাউট ভালোই লেগেছে। এটা হচ্ছে আমার আরেকটা বন্ধু, এর নাম হচ্ছে আকাশ, ও অন্য রুমে আছে, আমাদের রুমে এখন বসে আছে। তো বর্ধমান এসেছি, না ঘুরলে হয়। দেখো এটা হচ্ছে কার্জন গেট, বর্ধমানে খুব বিখ্যাত গেট এটা কার্জন গেট। তো ওখানেই আশেপাশে একটু ঘুরতে বেরিয়ে পড়লাম সবাই, খিদেও পেয়েছিল সন্ধে, তো ভাবলাম চলো সবাই মিলে একটু ঘোরাও যাবে আর খাওয়াও যাবে। তো সেই সূত্রে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি কার্জন গেটের পাশে। সবাই অত কেউ অত জানে না ব্যাপারে। আমি এর আগে আরেকবার একটা ট্রেনিং এসেছিলাম কোম্পানি, তো এসেছিলাম, আমার একটু জানা আছে, কিন্তু এরা অতটা জানে না। তো দেখো আমরা টোটাল আছি এখানে 5-6 জন আছি। সচিন আছে পেছনে একদম ফোনে যে কথা বলছে, আর আমার পাশে অমিত, আমার রুমমেটও, আর আকাশ আছে, আর এক দুজন আছে। তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। দেখো একদম রাস্তার পাশ দিয়ে সবাই কিন্তু হাসাহাসি করছে। তো দেখতে থাকো বন্ধুরা। তো এখনও অবধি আমরা ঘুরেই যাচ্ছি, কোনো খাবার কেউ খায়নি। বলছে ঘুরে যাও খালি, খিদে পাচ্ছে বলা হচ্ছে ওদের, তাও ওদের কোনো খাবার এ নেই, একদম এখন চান নেই। তো ওরা বলছে আমরা ঘুরবো এখন, তো ঘোরাই হচ্ছে। তো বন্ধুরা তারপর কিন্তু ওই 9:30টার দিকে আমরা রুমে চলে এসেছিলাম। তারপর কিন্তু আমাদের রুম থেকে, হোটেল থেকেই কিন্তু খাবার প্রোভাইড করা ছিল আমাদের, মানে অফিস থেকেই বলা হয়েছিল যে রাতের খাবার দেওয়া হবে। তো দেখো খাবার দেওয়া হয়েছে, ডাল আছে তোমার, মিক্সড ভেজিটেবিল যেটা আছে, সরি মানে মিক্স ফ্রাই করা আছে যেগুলো সবজি আছে সেটা আছে, আর ওদিকে আছে সোয়াবিন আছে, আর পাঁপড়, আর দিকে একটু আলু ভাজা আছে। তো রাতের খাবার কিন্তু দিয়ে দিয়েছে। আর ওখানে আমরা হালকা করে একটু চপ খেয়েছিলাম। এবার রাতে দেখো আমরা ভাত খাচ্ছি। তো আমার বন্ধু কিন্তু খেতে শুরু করে দিয়েছে অমিত। ও খেতে ভালোবাসে, আমি আবার উল্টো খেতে ভালোবাসি না, ওর খাওয়া খুব ফেভারিট। ও আবার বলেছে যে যদি ভাত থাকে একটু দিয়ে যাবে, হোটেলের যে ম্যানেজমেন্ট আছে তাকে আবার ভাত দিয়ে গেছে, একটু তরকারি দিয়ে গেছে। তো আমার কিছু লাগতো না, আমার এনাফ দিয়েছে, আমি এতটাই খেতে পারবো না। তো যাই হোক আমরা এবার কিন্তু খাবো, খাওয়া শুরু করলাম। অমিত খাওয়া শুরু করে দিয়েছে, এবার আমি খাওয়া শুরু করবো। তো বন্ধুরা তারপর খাওয়া দাওয়ার পর খুব টায়ার্ড ছিলাম, শুয়ে পড়েছিলাম, আর ব্লগ করতে পারিনি। তো এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা। দেখো আমরা রেডি হচ্ছি মুখ ফুক ধুয়ে, যেহেতু আমাদের 6:30টার মধ্যে বেরোতে হবে, তো একদম 6টার মধ্যে রেডি হয়ে গেছিলাম। এবং দেখো আমি রেডি হচ্ছি, অমিত ওদিকে, অমিতকেও তুললাম, আমাকে বলেছিল তুলতে, আমি অ্যালার্ম দিয়েছিলাম 6টার দিকে। তো আমরা কিন্তু 6:15 বাজে এখন রেডি হয়ে গেছি। এবার আমরা কিন্তু বেরোবো। বেরোনোর পর তোমাদের দেখাচ্ছি। দেখো রুমটা তোমাদের আরেকবার দেখিয়ে দিলাম সকালে।
তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। কালকের ড্রেসটাই পরেছি, যেহেতু আবার কালকে নতুন ড্রেস পরবো। আর ওদিকে আমার পেছনে বন্ধু দেখো আমি গামছা পরে দাঁড়িয়ে আছে, এখনও ড্রেস পরেনি। তো বন্ধুরা এটা হচ্ছে তারপরে অনেক পরে আমি আমাদের যে ব্রাঞ্চ ম্যানেজার ছিল তার সঙ্গে ফিল্ডে বেরিয়েছিলাম। তো আমাদের কাজটা ফিল্ডে, তো ট্রেনিং নিচ্ছি যেহেতু, তো স্যারের সঙ্গে বেরিয়েছি। আর তোমাদের দেখাচ্ছি স্যারের গাড়িটা এবং স্যারকে। ওটা দেখো ওই দোকানে একজন দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে আমাদের বিএম স্যার, আর এটা হচ্ছে বিএম স্যারের বাইকটা। তো প্রচুর গরম ছিল, মানে অত্যাধিক, বর্ধমানের দিকে হয়তো আরও বেশি গরম বলতে গেলে, মানে এত গরম আমরা খালি খালি দাঁড়িয়ে জুস খাচ্ছিলাম। তো বন্ধুরা তারপর ও ট্রেনিং কমপ্লিট করার পর আমরা রুমে চলে এসেছিলাম। তো বেসিক্যালি স্যারের সঙ্গে ছিলাম বলে অত করতে পারিনি, ব্লগ করতে পারিনি সেই টাইমটা। তো এইটা দেখো আমরা রুমে, যেহেতু এখানে স্মার্ট টিভি ছিল, তো এখানে ইউটিউব ছিল, তো টিভির মধ্যে আমাদের যে ইউটিউব চ্যানেলের যে ভিডিওগুলো আমি আমার বন্ধুটাকে দেখাচ্ছিলাম যে দেখো আমাদের চ্যানেলটা আছে এরকম, অমিত যে আছে তাকে দেখাচ্ছিলাম। তো খুব সুন্দর লাগছিলো, মানে একটা মনে হচ্ছিলো একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট। খুব ভালো লাগছিলো দেখতে আমাদের ভিডিওগুলো একটা বড় টিভির মধ্যে বড় পর্দায়, তো ভালো ফিল হচ্ছিলো। তো দেখো তোমরা একটু নিজেরা।
কি বলছো তুমি এত দূর এসে?
যদি মনে বলে হ্যাঁ মা পালা।
ক্যান্সেল করে দেয় নাকি?
হুম।
একটা পরীক্ষার জন্য আসি না পেলে যদি ক্যান্সেল করে দেয়,
80-তে 60 না পেলে পরে ক্যান্সেল করেও দেবে, কোনো চিন্তা নেই।
হুম।
হ্যাঁ, এইটা নড়া।
পেয়ে যাবে, 60 পেয়ে যাবে।
তো প্রত্যেকটা ব্যাচের মধ্যে এমন একটা ছেলে থাকে যে ভীতু। তো এটা হচ্ছে আকাশ, সব থেকে ভীতু ছেলে। ওর খালি ভয় যে ট্রেনিংয়ের পর যদি আমাকে কোম্পানি না নেয়, ক্যান্সেল করে দেয় পরীক্ষা। তো আমরা ওকে খুবই রাগাচ্ছিলাম, ওকে ভয় দেখাচ্ছিলাম যে না পরীক্ষা যদি ফেল করে যাও কিন্তু বাড়ি পাঠিয়ে দেবে, এত দূর এসো। তো আমরা জাস্ট মজা করছিলাম ওর সাথে খুবই। আকাশ আমি তো ওদিকে হাসছে, দুজন মিলে ভালো মজা করছিলাম। তো বলতে না বলতেই দেখো কালকে আমি কিন্তু খেতে পারিনি, তোমাদের দেখাচ্ছিলাম, তাও অমিত খেয়েছে, আমি কিন্তু সেটাও খেতে পারিনি, খাবার কিন্তু নষ্ট হয়েছে। তো আমি বলতেও পারিনি যে একটু কম করে দাও, তার আগে খাবার দিয়ে চলে গেছিলো। তো দেখতে থাকো তোমরা।
তো বন্ধুরা দেখো, আজকে আমাদের হচ্ছে হোটেলের লাস্ট দিন ছিল, আর আগের দিন আমরা ট্রেনিংয়ে গেছিলাম, তারপর আর ভিডিও করতে পারিনি। তো এটা হচ্ছে লাস্ট দিনের সকালবেলা। আমাদের ব্রেকফাস্টে ছিল হচ্ছে লুচি পুরি ছিল, পুরি আর ঘুগনি ছিল, যথেষ্ট ভালো করেছিল, ভালো লেগেছে খেতে। তো এখন খাচ্ছি। অমিত তো খেতে ভালোবাসে, ও খাবার দিলে সবার ফার্স্ট ও বসবে খাবে। তারপর আমি অমিত নিজেই বলতো যে তুমি তো একদম খাও না, তো সত্যি আমার একদম খেতে ভালো লাগে না। তো এটা হচ্ছে লাস্ট দিন, আমরা ট্রেনিং আমাদের দুদিন কমপ্লিট, 3 দিন ট্রেনিং টোটাল কমপ্লিট হয়ে গেছে। এটা শেষ দিনে আজকে আমরা ট্রেনিং করে হোটেলে চেক আউট করে কিন্তু আজকে বাড়ি যাব। তো লাস্ট বার তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, দেখো তোমরা বন্ধুরা। তো বন্ধুরা তারপর ট্রেনিং কিন্তু কমপ্লিট করলাম। তো ট্রেনিংয়ের সময় কিন্তু ফোন মানে অ্যালাউ নেই, ভিডিও করা যায় না, তাই আমি ভিডিও করতে পারিনি। এটা হচ্ছে বাড়ি ফেরার টাইমে একদম বিকেল হয়ে গেছে দুপুরে। তো আমরা তিনজন বাড়ি ফিরছি, আমি ধনেখালি হল্টে নেমে যাব, আর এরা হচ্ছে আর দুজন দেখা দেখলাম, একজন সচিন ওর নাম, আর একজনের নাম হচ্ছে আকাশ, ওরা হচ্ছে কামারকুণ্ডু নামবে। তো দেখো আমি নেমে পড়েছি, তারপর আমি এখন আছি বাসে। বাস পর থেকে বাসের পরে অনেক দিন পর বাড়ি যাচ্ছি, বাসে আছি, এবার বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও কমেন্টে, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। টাটা।